আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব মহিলাদের রক্তশূন্যতা বা অ্যানিমিয়া নিয়ে। কেন মহিলাদের মধ্যে রক্তশূন্যতা বেশি দেখা যায়, এর লক্ষণ কী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কোন কোন খাবার খেলে এই সমস্যা কমানো বা প্রতিরোধ করা সম্ভব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আমরা শেষে সাজানো একটি খাবারের তালিকা ও ডায়েট প্ল্যান দেব। রক্তশূন্যতার কারণ ও লক্ষণ যেমন মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ, গর্ভাবস্থা ও সন্তান জন্মের পর শরীরে আয়রনের ঘাটতি, অপুষ্টি ও খাওয়ার অনিয়ম, পরজীবী সংক্রমণ। লক্ষণ যেমন শরীরে দুর্বলতা, সবসময় ক্লান্তি, মাথা ঘোরা বা চোখে অন্ধকার দেখা, শ্বাসকষ্ট, বুক ধড়ফড় করা, ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, চুল পড়া, নখ ভঙ্গুর হয়ে যাওয়া। আয়রন সমৃদ্ধ খাবার যেমন লাল মাংস, এটি সহজে শরীরে শোষিত হয়, হিমোগ্লোবিন বাড়াতে কার্যকর। মুরগি ও মাছ, এটি বিশেষ করে সামুদ্রিক মাছ ও ছোট মাছ যেমন কাচকি, মলা। ডিম, কুসুমে প্রচুর আয়রন। সবুজ শাকসবজি যেমন পালং শাক, লাল শাক, কলমি শাক, ঝিঙে শাক। ডাল ও মসুর, বিশেষ করে মসুর, মুগ, মটরশুঁটি। বাদাম ও বীজ যেমন চীনাবাদাম, তিল, কুমড়ার বীজ, সূর্যমুখী বীজ। শুকনো ফল যেমন খেজুর, কিশমিশ আর হচ্ছে ডুমুর। গুড় রক্তশূন্যতা দূর করতে দারুণ। ভিটামিন সি সমৃদ্ধ খাবার, আয়রন শরীরে শোষণ হতে হলে ভিটামিন সি দরকার, যেমন লেবু, কমলা, মাল্টা, টমেটো, আমলকি এবং পেয়ারা। শাকসবজি বা ডালের সাথে এগুলো খেলে আয়রন বেশি শোষিত হয়। কোন খাবার এড়িয়ে চলবেন? কিছু খাবার আয়রন শোষণ বাধাগ্রস্ত করে, যেমন অতিরিক্ত চা ও কফি, সফট ড্রিঙ্কস, অতিরিক্ত দুধ ও দুগ্ধজাত খাবার। দৈনিক ডায়েট প্ল্যান: সকালে গরম খিচুড়ি, রুটি, সাথে ডিম ও সবুজ শাকসবজি এক এবং এক গ্লাস লেবু পানি। দুপুরে ভাত, রুটি, মসুর ডাল, গরুর মাংস বা মাছ, লাল শাক বা পালং শাক, সালাদে টমেটো ও শসা। বিকেলে খেজুর, কিশমিশ, চীনাবাদাম, সাথে লেবু পানি বা ফলের জুস। রাতে ভাত, রুটি, মুরগি বা মাছ, সবজি, শেষে এক টুকরো কমলা বা পেয়ারা। তো বন্ধুরা, মহিলাদের রক্তশূন্যতা একটি সাধারণ কিন্তু গুরুতর সমস্যা। নিয়মিত আয়রন ও ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেলে সহজেই প্রতিরোধ করা সম্ভব। যাদের সমস্যা বেশি তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। আশা করি ভিডিওটি সবার কাজে আসবে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।